বন্ধুরা, রীতার রকমারি রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো কই মাছের ঝাল। আমার লাগছে উপকরণ, কই মাছ চারটে নিয়েছি, আপনি আপনাদের মতো নেবেন। নুন, চিনি, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, তেজপাতা, আলু, সর্ষের তেল একটা বাটিতে জলে জলে গুলে নিয়েছি। জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ একসাথে মিশ্রণ করে নিয়েছি। টমেটো পিউরি, ধনে পাতা। প্রথমে মাছগুলোকে হলুদ নুন দিয়ে মেখে নিয়েছি। তারপর গ্যাস চালিয়ে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে গরম হয়ে আসলে মাছগুলোকে ভেজে তুলে নেব। তারপর ওই কড়াই তেলে সাদা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে ওই ফোড়নের মধ্যে হলুদ মাখা আলু ছেড়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর বাটিতে গুলে রাখা হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, যে মিশ্রণটা ছিল সব ঢেলে দিয়ে আদা বাটা, লঙ্কা বাটা দিয়ে নাড়াচাড়া করে টমেটো পিউরি, কাঁচা লঙ্কা বাটা দিয়ে নাড়াচাড়া করে দু দু কাপ বা তিন কাপ মতো জল দিয়ে ঢেকে দিয়ে দেব। তারপর কিছুক্ষণ পর ফিরে এসে ঢাকনা খুলে ঝোল ফুটে আসলে তাতে মাছ ভাজাগুলো ছেড়ে দেব। তারপর একটু বাদেই ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলব। রান্নাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হবে আগামীকাল অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।